আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নুলাস্তা নিয়ে, 2025-এ যারা ক্লিক করছেন তাদের নিয়ে। এটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিচ্ছি, কিন্তু নুলাস্তা কিন্তু উঠতেছে কিনা বা কি পরিমাণ উঠতেছে বিভিন্ন শহর থেকে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, সেটা নিয়ে কথা বলবো। তো অনেকেই অনেক ধরনের ভিডিও দিতেছে, বাজারে অনেক ভিডিও আছে। আলটিমেটলি যেটা হচ্ছে, এইবার কিন্তু ভাই যেই সিস্টেমেটিক্যালি এক মাস পরে নুলাস্তা উঠার যে মানে 23-24-এ যেটা হয়েছে, 25-এ কিন্তু এটা হয় নাই। 25-এ কিন্তু এখনো নুলাস্তা উঠে নাই, কোনো শহর থেকেই উঠে নাই। সেটা সিজনাল বলেন, নন সিজনাল বলেন, আর ডোমেস্টিকে বলেন, যেটাই বলেন, কোনোটাই উঠে নাই। কেন উঠে নাই, এটা কিন্তু বিশাল বড় একটা কোশ্চেন মার্ক। সেটা হলো ভাই, এইবার যখন অনেক যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করে ফাইল জমা নিচ্ছে, ক্লিক করার জন্য যারা প্রপারলি ইলিজিবল ছিল তাদেরকে ক্লিক করতে দিছে। তারপরে যখন ফাইলটা তারা ওপেন করতেছে, দেখতেছে অনেক ডকুমেন্ট মিসিং আছে। অনেকের মধ্যে ধরেন যে কারো হয়তো বাসা ভাড়া আলিজব নিয়ে আছে, ট্যাক্সের ইয়ে আছে, বিভিন্ন ধরেন আপনি কোন মানে ইয়াতে আসতে যাচ্ছেন, তো সেই কারণে তারা কিন্তু কমপ্লিট করতে পারতেছে না যে আপনার নুলাস্তাটা দিবে। এইবার কিন্তু আগের মতো হয় নাই যে নুলাস্তা দিয়ে দিলাম, তুমি পরে কাগজপত্র জমা দিব। এইবার তারা চাচ্ছে প্রপার, মানে 100-তে 100 সব ঠিক আছে, তারপরে নুলাস্তা দিবে। এই নুলাস্তা নিয়ে যখন আপনি এম্বাসিতে দাঁড়াবেন, আপনার ভিসা দিয়ে দিবে। তা এম্বাসি আর সেকেন্ড টাইম চেক করারও দরকার হবে না, কারণ তাদের সার্ভারেই সিস্টেমেটিক্যালি থাকবে। তো এটা কিন্তু ভালো। আবার খারাপটা হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক সময় লাগতেছে। কারণ সময় অনেক লাগলেও যদি ভালোভাবে হয়, প্রপার ওয়েতে হয়, সেটা কিন্তু আমি বলবো ভালো। তো এই কারণে মালিকের কাছে কিন্তু প্রেপুত্রা এবং বা অথরিটির মাধ্যমে অনেকে ইমেল করতেছে, মানে তারা ইমেল করতেছে অথবা প্যাকের মাধ্যমে মানে জানাচ্ছে তাদের কোন কাগজটা লাগবে, অথবা আপনার ফোন বা যেইভাবে হোক তারা চেষ্টা করতেছে কমিউনিকেশনে যাওয়ার জন্য। এখন আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার মানে যার মাধ্যমে আপনার আবেদনটা হয়েছে, ক্লিকটা হয়েছে 5/7/12, আপনার সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে যার মাধ্যমে করছেন, আপনাদের এখন তাদের মাধ্যমে কমিউনিকেশনটা রাখা উচিত, তাদেরকে ইনফর্ম করা উচিত, অথবা তারা ইনফর্ম হওয়া উচিত যে আপনার জন্য যে ক্লিক করছে, এইবার কিন্তু 3 জনের বেশি একটা মালিক করতে পারেন। তো এই যে মেলটা দিছে, এই মেলটা যেন অথবা প্যাকের মাধ্যমে যে ইনফরমেশনটা দিছে সেটা যেন তারা একটু দেখে কি লিখছে, কি চাইতেছে। যদি দেখে এবং কি চাইতেছে সেটা চাওয়ার মানে সাথে সাথে যদি তারা দেয় কাগজপত্র, দেন তারা হচ্ছে এই কাগজগুলো ভেরিফাই করে হয়তো বা ম্যাক্সিমাম 2 সপ্তাহের মধ্যে আপনার নুলাস্তাটা দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আর যদি কোনো যোগাযোগ না করে আর কাগজপত্র যদি না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনার নুলাস্তা ওঠার সম্ভাবনা বলবো যে নাই বললেই চলে। কারণ তারা মানে নুলাস্তা তখনই দিবে যখন মনে হবে যে সবকিছু ঠিক আছে এবং সিস্টেমেটিক্যালি সব ঠিক যখন থাকবে তখনই নুলাস্তা দিবে, অন্যথায় কিন্তু এইবার নুলাস্তাটা এত সহজে পাবে না কেউ। আর এখন পর্যন্ত কোনো শহর থেকেই নুলাস্তা উঠে নাই এবং উঠতেছে না। তার কারণটাই হচ্ছে একটাই, যে ফাইলগুলো তারা ওপেন করার পর পর দেখতেছে অনেক কিছু মিসিং আছে, অনেক ইনফরমেশন। তো এই ইনফরমেশনগুলোর জন্য তারা কিন্তু ফাইল রিজেক্ট করতেছে না, বাদ দিতেছে না, তারা যে আবেদন করছে তার সাথে তারা যোগাযোগ করতেছে এবং তাদের কাছে মানে ওই যে মিসিং ডকুমেন্টগুলা যেগুলা দেওয়া হয় না সেই ডকুমেন্টগুলা চাইতেছে, যখন যারা দিতেছে তারা আবার এগুলা ভেরিফাই করতেছে। তো আশা করা যায় এগুলা হলে হয়তোবা মানে খুব তাড়াতাড়ি নতুন ভাবে নুলাস্তা দেওয়া শুরু করবে এবং বিভিন্ন শহর থেকেই সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে উঠবে। তো যাদের ক্লিক হয়েছে আমি বলবো আপনাদের একটু অপেক্ষা করতে হবে, আর মালিকের সাথে এখন ভালো সম্পর্ক মানে কমিউনিকেশন যেন করে সেটা আপনাদেরকে বলতে হবে বা জানাইতে হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।